এই দেখেন আমার বন্ধু আছে পাশে, স্মার্ট বয়, কিছু বলবে।
আসছি Mumbai শহর, এখন আমরা আছি এয়ারপোর্টের ভিতরে। তাই পরিবেশ ভালোই লাগে Mumbai শহরের, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখেন Mumbai শহরের পরিবেশ কিভাবে, ভিতরে কি কি আছে দেখার সৌন্দর্য অনেক জায়গা আছে, দেখেন আপনারা। না
আমরা এখন আছি লিফটে, দেখতে পারতেছেন আমরা লিফটে এখন সামনের দিকে
অপেক্ষা করে আপনাকে ঘুরে ঘুরে দেখাবো।
সামনের দিকে যাইতেছি। খুব সুন্দর, অটোমেটিক চলতেছে। সোজাও দেখে আইয়া পড়ছে নি।
ভাই আমার ভিডিওটা দেখেন কিন্তু। আরে এদিকে কি লোক ভাই,
Are you sure that want to stop?
হবে না ভাই।